কোন বোর্ডে বলো তো? সিলেট বোর্ড, সিতে সিলেট বোর্ড, তাই না? 2000 কত সালে বলতে পারবা? 2000 সালে, হ্যাঁ 2020 সালে আসছিল, 2020 সালে আসছিল মেবি, হ্যাঁ 2020 সালে, হ্যাঁ 2020 সালে মনে পড়ছে, ঠিক আছে, ওকে। এখন এই যে আমরা এটা সমাধান করব, তাহলে দেখো এখানে যেহেতু ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল দেওয়া আছে 2400, তো আমরা কিন্তু জানি, কি জানি বলতো? আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি 6a square, এ বলতে এক বাহু, তো আমরা লিখবো এখানে আমরা জানি ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি, ঘনকের, হ্যাঁ ঘনকের কি পৃষ্ঠতলের কি ক্ষেত্রফল 6a square, এটা 6a বলতো কি স্কয়ার, ওকে। এটাও তো ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এটাও তো ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, তাহলে কি ভাই শর্ত মতে লেখা যায় না? শর্ত মতে কিন্তু লেখা যায়, কি লেখা যায় বলতে পারবা? 6a square সমান 2400, তাই না? 6a square সমান কি বলতো 2400, কারণ এটা ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এটা কিন্তু ঘনকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল, শর্ত মতে লেখা যায়, আমরা সেটাই করেছি। এখন এখানে আমি এ বের করবো, স্যার এটা কি? এটা হচ্ছে এক বাহু, কিন্তু ঘনকের এক বাহুকে আমি এ ধরেছি, তাহলে এখানে এ স্কয়ার থাকবে 2400 কি ভাগ কত 6, এখন 6 দ্বারা 2400কে ভাগ করো, ভাগ করলে মেবি 400 আসবে, 400, হ্যাঁ। আমার দরকার কি বলতো? আমার দরকার হচ্ছে এ, এ থাকবে রুট করে দাও, তাহলে কত আসে জানো? 20, কত আসে বলতো? 20, এ পেলাম 20, তাহলে 20 কি পেলাম বলতো? 20 তোমার হচ্ছে সেন্টিমিটার। এটা কি পেলাম? ঘনকের এক বাহু পেলাম আমরা, এ পেলাম, হ্যাঁ। এখন আমাদের আনতে বলছে কি ভাই? আমাদের আনতে বলছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, হ্যাঁ। তো এখন এই ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্রটা বসাবা, বসে ক্যালকুলেট করবা, দেখবা যে আনসার পেয়ে যাবা তাহলে, হ্যাঁ। তো আমরা জানি ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কি বলতো কর্ণের দৈর্ঘ্য, এটা কি লেখা যায় বলতে পারবা? এক বাহু √3, এক বাহু কি বলতো √3, এক বাহু বলতে কি এ ধরেছিলাম, তাহলে এ √3 লেখা যায়, এ √3। আর এ বলতে কত ভাইয়া? এ বলতেছে 20, 20 √3, এটা আনসার। এটা রেখে দিলে হবে, যদি তোমরা এটা কাজ করো তাও হবে, হ্যাঁ। এত মিটার কিন্তু, সরি এত সেন্টিমিটার, এককটা সেন্টিমিটার আছে, হ্যাঁ। ইহা হচ্ছে আমার আনসার, হ্যাঁ। যদি করে দিলে দিতে পারো, করে যদি করে দিতে চাও করে দিবা, হ্যাঁ। কারণ 20 √3, হ্যাঁ, ইয়ে কাজটা করলে আসে 34.64, কত বলো তো? 34.64 এত সেন্টিমিটার। বোঝা গেছে ভাইয়া? দেখো কত সমস্যা, যে দুইটা অঙ্ক করলাম, দুইটা অঙ্ক ইম্পর্টেন্ট, এটা তো দেখতেই পারছো একটা বোর্ডে এসেছে, তো ভালো করে করবো অঙ্কটা। আর এগুলো ক প্লাস এমসিকিউতে আসতে পারে, হ্যাঁ, ক নাম্বার দিবে এবং শর্ট কোশ্চেনে আসে এগুলো, কেমন বুঝতে পেরেছো তাহলে? তো আজকে এ পর্যন্ত, ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ। আগামীকালকে আমাদের ক্লাসে দেখা হবে সবার সাথে, ওকে। আর সবাই বাসার কাজটা কইরো, বাসার কাজটা কইরো, আর করে আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার দিয়ে দিও, হ্যাঁ, বোঝা গেছে? আমি চেক করবো কিন্তু সবার, মনে রেখো, কেমন? তো ঠিক আছে, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকো, টাটা।